এটা হচ্ছে কলকাতার বাগরি মার্কেট। এখানে বিভিন্ন ধরনের প্রসাধনী সামগ্রী, মেয়েদের অর্নামেন্ট, তারপরে মেয়েদের লেডিস ব্যাগ, পার্স, বেল্ট, এগুলো পাওয়া যায়। তারপরে এখানে বিশেষ করে মেয়েদের প্রসাধনীর জন্য বিখ্যাত এটা মার্কেটটা। মেয়েদের কসমেটিক্স প্রোডাক্ট যেগুলা, সব ধরনের কসমেটিক্স প্রোডাক্ট পাওয়া যায় এখানে। এটা এটা ওই আপনার বড় বাজার, নাখোদা মসজিদের একশো মিটার দক্ষিণে, একশো মিটার দক্ষিণে এসে ডানে মোড়, নাখোদা মসজিদ, বড় বাজার, জাকারিয়া স্টেট, জাকারিয়া স্টেট থেকে। এখানে অর্নামেন্ট, সব অর্নামেন্ট, আর এখানে সব কসমেটিক্স, মেয়েদের কসমেটিক্স। মার্কেটটা থেকে বের হয়ে যাচ্ছি, মাগরিব আজান দিয়ে ফেলছে। এখানে এই বাইরে আপনারা বিভিন্ন খুচরা প্রোডাক্টগুলো পাবেন। এই যে এই পাশটাতে মার্কেট, এই পাশটাতে শুধু ইলেকট্রনিক্স প্রোডাক্ট। আর এই যে এগুলো যদি কিনতে চান, এই যে চাকু টাকু বা বিভিন্ন ছোটোখাটো জিনিস, ঘড়ি টড়ি, ফিতা, তালা চাবি, এই বাসার ছোটো মোটো কাজের জন্য বা এই যে দাঁত খোঁচানোর জন্য, কান চুলকানোর জন্য কটন বাট, এই সেই আর কি, এগুলা চাকু, কেচি, এই সমস্ত বিভিন্ন প্রোডাক্ট এইখানটাতে পাওয়া যায়। এই রাস্তার নাম এটা হচ্ছে Bagri Bagri market road, Bagri market road, Burrabazar, Kolkata, Nakhuda মসজিদের কাছেই। এই রাবার এগুলা
देख रहे कितना जाम लग रहा है।
এখানে অনেক জাম হয় বিকালবেলা, সন্ধ্যাবেলা, আবার দুপুরের দিকে মানুষ কম থাকে। সকালবেলা বারোটার পরে বা এগারোটার পরে দোকানগুলো খোলে আস্তে আস্তে। এবং প্লাস্টিকের প্রোডাক্ট, এই কসমেটিক, ফুটপাতের বাজার, কিন্তু অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। আমাদের ওই নিউ মার্কেটের মতো অনেকটা।
मिल जाएगा माल, आपको चिंता नहीं करें।
वो अभी अजान हुआ ना, नमाज पढ़ने।
এক কথা এখানে আসলে সব ধরনের প্রোডাক্টই পাওয়া যায়, মেয়েদের কসমেটিক, বাম পাশে ইলেকট্রনিক্স প্রোডাক্ট, রাস্তার দুপাশে ওই ফ্ল্যাগ দেখেন, তারপরে তারপরে এই ছাতা, মেয়েদের কসমেটিক্সের সব ধরনের প্রোডাক্ট, সাবান, শ্যাম্পু, বেল, চিরুনি। বাগরি মার্কেট রুট, রুটটার নাম মনে রাখবেন, Bagri market, Bagri market route. এর এই রুটটার বামে ডানে এই সব ধরনের মার্কেটই পাওয়া যায়, কাপড়ের মার্কেট, ইলেকট্রনিক্স মার্কেট, সব কিছু আর কি। সামনে ওই দেখা যাচ্ছে, মানে মেন রোডটা ওই দেখা যাচ্ছে, কিন্তু হয়তো মানুষ ঠেলে যাওয়া কষ্ট। এই যে এখানে কি ফুল টুল প্লাস্টিকের প্রোডাক্ট। আর এই যে আর এখানে ছোট বাচ্চাদের পুতুল টুতুল। ওকে, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।